যেটা দেখতে পাচ্ছি, কানে যেটা শুনতে পাচ্ছি, যদি সেটা দেখা আর শোনার পরেও মুখ বন্ধ করে থাকি বা বোবা হয়ে যায় বা অন্ধ হয়ে যায়, তাহলে না বাকি অন্য কারোর সাথে না, নিজের সাথে খুব অন্যায় করা হবে। কারণ আমরা আমি বরাবর একটা জিনিস বলেছি যে যদি কাউকে পছন্দ করি, তার যদি ভুল ভ্রান্তিও চোখে পড়ে, সেটা কিন্তু অবশ্যই করে তুলে ধরবো। অন্যায়টাকে কখনো ঢাকতে শিখিনি, ঢাকতে পারবো না, পারবো না ঢাকতে। তাই আজকের এই ভিডিওটা আমার সেই উদ্দেশ্যেই করা। তারপরে তো অনেক কিছু কথা বলার আছে, ভাবলাম একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করি, কারণ শেয়ার করার জায়গা যখন এটা, শেয়ার তো করতেই হবে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে গতকালকে অবশ্যই করে লাইভ প্লাস আরেকটা লাইভ, মানে লাইভ লাইভ হোল স্কোয়ার একটা হয়েছে কালকে। ম্যাডামেরও লাইভ হয়েছে, প্লাস সীমাদির একটা লাইভ হয়েছে। মনে পড়ে তোমাদের একটা কথা মনে করাই, সীমাদিকে আমি কখনো সেইভাবে ঘুরিয়ে একটা টাইমের পর বলা ছেড়ে দিয়েছিলাম। হুম বলা ছেড়ে দিয়েছিলাম বলা ছেড়ে দিয়েছিলাম। আমাকে অনেকেই বলতো যে তুমি ওকে ভয় পাও রীতিমতন, ওই জন্য তুমি ওকে কখনো উত্তর দিতে চাও না, তুমি রীতিমতন ওকে মানে ডরাও যে আজকে তুমি যদি কিছু বলো তার রিপারকেশনটা কি ভয়ঙ্কর হবে সেটা তুমি নিতে পারবে না, কারণ তোমার অনেক কিছু জিনিস গচ্ছিত আছে। শুধু তো দিন রাত্রির বলেছে, হুম সেই কথা যে তুই ভয় পাস ভয় পাস, ডরাও ডরাও ডরাও। কিন্তু মানুষ এটা কখনো দেখেনি যে একটা যখন ওই চরমতম একটা খারাপ সময় যাচ্ছিল ওয়াইটিতে, কম বেশি দেখেছি খারাপ সময় অনেকই দেখেছি, কিন্তু যখন একটা চরমতম খারাপ সময় যাচ্ছিল ওই বাংলাদেশের ওপার থেকে যে জিনিসটা করা হচ্ছিল, তো সেই সময় কিন্তু এই মানুষটি সাহায্য করেছিল। আর আমি মানুষের কৃতজ্ঞতা এইটুকুও যদি কেউ আমার জন্য করে থাকে, আমি কোনোটা কিন্তু ভুলি না। এই কথাটা আমি বহুবার বলেছি, বহুবার বলেছি, বারংবার বলবো। সীমাদির করা ওই সাহায্যটা আমি কিন্তু ভুলিনি। আরও এই কারণে ভুলিনি, কারণ উনি কিন্তু সেই সময় সম্পূর্ণ অপোনেন্ট একটা মানুষ, ঠিক আছে? তো অপোনেন্ট মানুষ মানে আমার সাথে তার কোনো লেনাদেনা নেই, কিন্তু তারপরেও সে আমাকে হেল্প করেছে মানবিকতার খাতিরে। তো এইটা আমি কখনো ভুলতে পারিনি, ঠিক আছে? ঠিক সেই রকমই অনেক মানুষেরই কম বেশি আমার জীবনে অবদান আছে। যেমন দীপ্তিদি, আমার ভালো মন্দ ঠেকা বেঠাকা যখন যেরকমভাবে সেই মানুষটার আমি সাহায্য চেয়েছি, আমি কিন্তু সাহায্য পেয়েছি। সে কিন্তু কোনোদিনও পিছপা হয়নি, কখনো বলেনি যে না রিম্পা আমার হবে না, তুমি এটা একটু ব্যবস্থা করে নাও, কখনো না বলেনি। যে বলেনি কখনো আমি তারটা অস্বীকার করতে পারবো না। ঠিক সেই রকমই টুকটাক কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেই সময় কিন্তু এই যে ম্যাডাম, ম্যাডামও কিন্তু হেল্প করেছে। ওনার যেখানে যে যে ক্ষমতাটা যার যেরকম কাজে লাগে উনি কিন্তু করেছে, সেই সময় করেছে। তারপরে যখন মাঝখানে খুব রটলো যে বকের সাথে আমার একটা ভালো সম্পর্ক, বকদাদার সাথে একটা ভালো তলায় তলায় যোগাযোগ, এরকম যখন উঠলো, সেখানে কিন্তু ওয়াইটির যে দাদাভাই সে কিন্তু ক্লিয়ার করেছে। মানে এই মানুষগুলো যেখানে যেখানে যতটুকু করেছে সেইটুকু আমি মনে করালাম যে এগুলো আমি মনে রাখি। তো সেই রকমই সীমাদির আমাকে হেল্প করার পরে এই যখন মাঝখানে যখন এই ইয়ে আমি আবারও মনে করাচ্ছি, এই ওয়াইটি দাদাভাইয়ের যখন ছেলের স্কুলে যাওয়ার বিষয়টা যখন হাইলাইট হয়, সেই সময় কিন্তু আমাকে যখন বলা হয় যে ভিডিওটা আমি প্রাইভেট করে দিই, আমি প্রাইভেট করছিলাম না। তো সেই ক্ষেত্রে যখন ওয়াইটি দাদাভাই একটা সময় ইপুকে মানে ইপু দিদিকে যখন দু একটা কথা বলেছিল, সেইটার এসে প্রচণ্ড পরিমাণে রেগে বোম হয়ে গেছিলেন কিন্তু আমাদের সীমাদি। সেই সময় সেই দিন রাত্রিবেলা সীমাদি একটা লাইভ করে, সেই লাইভটা একটা ঐতিহাসিক লাইভ, আর কয়েকটা ঐতিহাসিক লাইভের মতন এটাও একটা ঐতিহাসিক লাইভ, যেখানে সীমাদি আমার শরীরের এক একটা মানে পোশাকের চিরহরণ করেছিল। যে হাত দিয়ে আমার পোশাক ঢেকেছিল আমার পাশে দাঁড়িয়ে, ঠিক সেই হাত দিয়ে রীতিমতন ছিঁড়েছিল পোশাকগুলো। সেই কথা আজও আমাকে শোনা, হ্যাঁ তুই তো বাচ্চাদের পাশে বসে নোংরামি করিস, হ্যানা ত্যানা। আমি আমি তোমাদের লিটারেলি বলছি, এখন অবধি, স্টিল now, এখন অবধি আমি কিন্তু ওই লাইফটা দেখিনি। আমি শুধু শুনেছি, অমুক এসে বলছে, তমুক এসে বলছে, এই কথা বলেছে, সেই কথা বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি সীমাদি কি কি বলেছে ওই লাইফটাতে আমি কিন্তু আলাদা করে আর শুনিনি। আমাকে কাবেরী এসেও বলেছিল যে অতিরিক্ত হচ্ছে রিম্পা, আমি সব শুনে গেছি, আমি শুধু চোখের জল ফেলে গেছি যে না আমি কিছু বলবো না, কিচ্ছু বলবো না, ঠিক আছে, যার যেটা বলার সে বলে নি, বলে যদি সে শান্ত থাকতে পারে, ক্ষান্ত থাকতে পারে, বলে নি। এতদিন সেইটারও আমি কোনোদিনও উত্তর দিইনি। আমাকে সবাই বলতো ওই তো তোকে পুরো বসে চিড়ে দিল, তুই তো কোনো উত্তরই দিতে পারিস না, কারণ তুই তো ভয় পাস। আমি অন্যায় না করলে আমি আমার বাবা মাকেও ভয় পাই না, যদি না আমি অপরাধ করে থাকি। আর যদি অপরাধ করে থাকি, মাথা নত করে সেই শাস্তি আমি মাথা পেতে নেব, মাথা পেতে নেব, ঠিক আছে? দেখো অ্যালিগেশন যদি লাগানো হয় না মানুষের ওপর, আমি নানান রকমের অ্যালিগেশন দিয়ে দিতে পারি, নানান রকম দিয়ে দিতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে হবে ওই অ্যালিগেশনটা যেটা দেওয়া হলো সেটা কি আমি করেছি কাজটা। সে কেসের ক্ষেত্রেই বলো আর যার ক্ষেত্রেই বলো, যে অ্যালিগেশনটা উঠলো, হুম, সেই অ্যালিগেশনের কাজটা কি আমি করেছি? মানে আমি সশরীরে নিজের এই মুখের দ্বারা, এই যে যেমন আমি তোমাদের সাথে কথা বলছি, নিজের এই মুখের দ্বারা সেই কাজটা কি করেছি, তাই না? দেখো ক্ষমতার ব্যবহার ভালোতেও করা যায়, আবার অপব্যবহারও করা যায়, সেটা তার চয়েস, সে তার ক্ষমতাটা কিভাবে ব্যবহার করবে। কিন্তু অবশ্যই করে জানতে হবে আমি যে মানুষটাকে গিলটি ফিল করানোর চেষ্টা করছি বা গিলটি প্রমাণ করছি, সেই মানুষটা কি আদৌ সেই কাজটা করেছে?
এটা হলো একটা কথা। তাই আমাকে বিনা দোষে বিনা কারণে সীমাদি সেদিনকে কিন্তু যার পন্যায় নয় তাই বলেছে। আমি তারপরেও সীমাদিকে কিছু বলিনি কখনো ঘুরিয়ে। হ্যাঁ, আমি যখন বাচ্চার বাবার বাড়িতে অতিরিক্ত পরিমাণে যাচ্ছিল, আমার নিজেরই কোথাও একটুখানি মানে কিন্তু কিন্তু হচ্ছিল, তো আমি সেই সময় একটা ভিডিও করেছিলাম যে এবার তুমি থেমে যাও। আজও সেই ভিডিওটা পাবলিক আছে। সেইটারও একটা জ্বলন্ত রিপার্কেশন এসেছিলো, রেগে গেছিলো যে তুই চুপ কর, তুই বেশি বলিস না। ঠিক আছে চলো, আমি ভেবেছি তারা বয়সে বড়, তারা বলতেই পারে, বকতেই পারে। আমি কিন্তু ঘুরিয়ে কখনো অপমান করি না। যেমন ম্যাডামও লাইভে আমাকে অনেক সময় অনেক কিছু বলেছেন, অনেক কিছু বলেছেন। আমি কখনো গায়ে মেখে ম্যাডামকে চারটে নোংরা কথা বলতে বসিনি। কেউ বলতে পারবে না যে আমি একটা খারাপ কথা বলেছি। ওটা আমি আমার শিক্ষার দায়রার মধ্যে রেখেছি যে কেউ মুখ খারাপ করছে মানেই তাকে আমাকে মুখ খারাপ করেই উত্তরটা দিতে হবে তা কখনোই না, কোনো দিনও না। স্বীকার করা না স্বীকার করা সেটা যার যার ব্যাপার, কিন্তু যদি একান্তে বসে চিন্তা করে এটা বলতে পারবে যে কিছু মানুষ আঁশ বটি নিয়ে ব্যাপার বলেছে, জুতো মারবে এরকম বলেছে, কিন্তু রিম্পা কোনো দিনও কিচ্ছু বলেনি। ঠিক আছে, বলিনি, বলবো না, বলবো না। শরীরের নাম মহাশয়, যত সহাবে তত সয়, তো যতটা সহানো যায় সমস্তটা জেনে শুনে। আমি কেস কামারির ঝামেলাঝাটিতে কোনোদিনই যেতে চাইনি, কখনো যেতে চাইনি। এগুলো যারা আমার সাথে কথা বলেছে এইসব বিষয় তারা জানে ভালো করে যে আমি কখনো যেতে চাইনি। এগুলো থেকে একটু দূরেই থেকেছি যে কেস কামারি ভাই, কারণ আমি যদি কারুর এগেনস্টে করি সেখানেও যে আমার হ্যাপা থাকবে না তা তো না, সেই মানুষটার সাথে সাথে আমারও হ্যাপা থাকবে। আর যেহেতু মানে দুটো বাচ্চাকে নিয়ে কন্টিনিউ আমাকে এখানে একা সমস্ত কিছু ম্যানেজ করতে হয়, তো সেটা খুবই চাপের হয়ে যায় আমার পক্ষে, মানে হয়ে যাবে। সেক্ষেত্রে আমি কারুর এগেনস্টে খুব একটা বেশি তৎপর ছিলাম না কিছু করার জন্য। যাক ঠিক আছে, দেখো ঝড় ঝাপটা আসলে সেটার সাথে লড়াই করার মতনও পরিস্থিতি যখন তৈরি হয় লড়াই করতে হবে, কিন্তু কথাটা সেটা না। কথা হচ্ছে যে বা যারা এই বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৎপর হয়েছেন তারা খুবই ভালো করে জানেন যে আমার পরিস্থিতিটা কোথায় মানে খারাপ, কোথায় সমস্যা, সমস্যা অ্যাকচুয়ালি সমস্যাটা, বাট তারপরেও এটা করেছে, ঠিক আছে, কোনো রকম অসুবিধা নেই। দেখো মানুষ আপস অ্যান্ড ডাউনস পরিস্থিতি থেকে গেলে পরেই না কতটা জীবনের আরও কত স্ট্রাগল আছে, কারণ আমি দু হাজার আট থেকে একটা স্ট্রাগল লাইফ আমি লিড করে যাচ্ছি। তো করেই যাচ্ছি করেই যাচ্ছি। নিজের পার্সোনাল লাইফও একটা স্ট্রাগল লাইফ চলেছে, প্লাস ওয়াইটির এখানেও তো চলেইছে, প্লাস এখন আরও নতুন কিছু চলছে, এই যে এই যে এই বিষয়গুলো। তো যেটা যখন হওয়ার হবে, ওই কিসমত সে ज़्यादा और किस्मत से कम, না কভি কিসি কো মিলা হ্যায় না কভি কিসি কো মিলেগা। হুম, তবুও আমি আমি আমার তরফ থেকে ও মাই ডগ টাইপস কারুর প্রতি কোনো রকম কোনো রকম অসম্মানজনিত কোনো কিছু আমার কাছ থেকে পাবে না, কোনো কিছু পাবে না। এইবার আসি মোদ্দা কথা, সেটা কি? সেটা হচ্ছে সীমাদি। দেখো, এই যে ঝড়ঝাপটা, মানুষের এইটুকু হলেও একটা টেনশন থাকে, এই যে কেস কামারি বলো, কারুর প্রতি কারুর অ্যালিগেশন বলো, হ্যাঁ না ত্যানা, এই ধরনের যে ব্লান্ডার জিনিসগুলো, এটার জন্য মানুষের মাথার মধ্যে এইটুকু হলেও না একটা চিন্তা থাকে যে কিভাবে এটাকে কি করব, কতদূর কি করতে হবে, এই যে জিনিসগুলো। সেখান থেকে দাঁড়িয়ে আমি খুব অবাক হয়ে গেলাম কালকে সীমাদিকে ওই রকম একটা পরিস্থিতির মধ্যে দেখে। আমি ততটুকুই মানুষকে সাপোর্ট করতে পারবো যতটুকু আমার আয়ত্তর মধ্যে থাকবে, কিন্তু যখন আমি দেখব চোখের সামনে অন্যায়টা, আজকে তোমার স্বামী অসুস্থ, তুমি দুদিন আগের ভিডিওতেও বলেছো যে আজকে যদি আমার স্বামী অসুস্থ না থাকতো আমি সবাইকে দেখিয়ে দিতাম। স্বামী সুস্থ অসুস্থ এটা সত্যি কি সীমাদি ম্যাটার করে? যেরকম আমি তোমাকে হসপিটালে দেখেছিলাম যে তুমি স্বামীর জন্য এত দৌড়াদৌড়ি করছো, একাধারে তুমি কালকের যে জিনিসটা আমাদের সাথে শেয়ার করলে, সত্যি কি এটা দুটো সেম বা মেনে নেওয়ার মতন? তোমার ভিউয়ার্সরা যারা তোমাকে ভালোবাসে তারা তোমার জন্য পাগল, তারা এমনও বলছে যে যাই বলুক সীমার প্রতি আমরা বিশ্বাস তুলব না। তার মানে এটা তোমার প্রতি তাদের ভালোবাসা, অটুট একটা সম্পর্ক যেটা তারা বজায় রাখতে চাইছে। কিন্তু কালকে অনেক মানুষ দুঃখ পেয়েছে, অনেক মানুষ কষ্ট পেয়েছে, এইটা মেনে নিতে পারছি না। যে মুখে তুমি টিনকে বলেছ যে আজকে ও এরকম একটা কাজ করে বাচ্চা ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে, ভারী অন্যায় করেছে, আজকে সেই সেম কাজ যদি তুমি করো তাহলে কি করে ওকে যেটা প্রোটেক্ট মানে সাপোর্ট করছি না, তোমাকে সেটা সাপোর্ট করব? আমার কাছ থেকে তো সেটা কখনোই আশাপূর্ণ না। আমি কাউকে ইনসাল্ট করতে চাই না, কিন্তু যার যতটুকু ততটুকু তো বলতেই হবে। সম্মান অসম্মানটা যে যারটা নিজের ধরে রাখে। আমাকে কেউ অসম্মান করলো আর আমি অসম্মানিত হয়ে গেলাম, এটা কখনো সম্ভব না, কখনো সম্ভব না। নিজের সম্মানটা নিজের কাছে। আমি নিজেকে কতটুকু চিনি, আমি কতটুকু করেছি, কতটা নোংরামি করেছি যে আমার নোংরামিটা সেই লেভেলে গেছে। কিন্তু আজকে যে অন্যায়টা আমি খোদ করছি সেটার জন্য আমার কি আঙুল তোলা সাজে? আজকে যখন লাইভে বসে তুমি চিৎকার করে বলেছিলে যে রিম্পা তুই দুটো বাচ্চাকে পাশে রেখে তুই নোংরামি করে বেড়াস, সত্যি কি আমার নোংরামিটা কেউ দেখেছে? সত্যি কি দেখেছে কতটা ডিপলি গিয়ে আমি নোংরামি করেছি আমার ছেলেদেরকে পাশে রেখে?
পাশে রেখে বা আমি ঘরে বসে নোংরামি করবো কেন? আমি তো ঘর থেকে বেরিয়ে যাবো, আমার তো খুব সুবিধা। আরে আমার মতন তো কারোর সুবিধা নেই যে আমার ঘরে স্বামী থাকে না, সপ্তাহে একদিন বাড়ি আসে। আমার মতন বাউন্ডুলে, আমার মতন ছিচকে ঘরে বসে কত নোংরামি করা যায়, ঘরে বসে কতটা নোংরামি করা যায় ফোনের দ্বারা। ফিজিক্যালি গিয়ে মানুষ নোংরামি করবে, তাই না? সশরীরে গিয়ে নোংরামিটা করবে। কিন্তু আমাকে দিনের পর দিন বলা হয়েছে, তোমার ওই করা একটা লাইভ, ওই একটা লাইভ, ওই লাইভের এগেনস্টে তুমি কখনো বলনি যে না না সেদিন হিট অফ the moment কথাগুলো আমি বলে ফেলেছিলাম। আমার ভেতরে ভেতরে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। যারা যারা এই এই বিষয়গুলোকে নিয়ে বলেছে আমার খারাপ লেগেছে, আমার কষ্ট হয়েছে, কিন্তু আমি কখনো সেটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে পারিনি, উল্টো দিকে ঘুরিয়ে দিতে পারিনি যে না তুমি আমাকে বললে দেখো আজকে তোমার কি দশা, তোমারটা তুমি নিজে দেখাচ্ছ। যার বাড়িতে একটা অসুস্থ স্বামী, সে কখনো এরকমভাবে একটা হোটেল রুমই আমি বুঝতে পারছিলাম, তারপরে তো ব্যাক ক্যামেরা অন করে দিয়েছিলে, মানুষ যেটা দেখার দেখে নিচ্ছে। এরপরেও যদি আমি সেখানটা তোমাকে সাপোর্ট করতে যাই না সীমাদি, এটা নিজের সাথে বেইমানি করা হবে, নিজের সাথে, আর কিছু না, নিজের সাথে বেইমানি করা হবে। আর আমি নিজের সাথে বেইমানি করতে পারবো না। আমি কোথায় কতটুকু করেছি আমার জ্ঞান আছে, আছে আমার স্মরণে আছে যে আমি কতটুকু করেছি, কতটা গিয়ে করেছি। সবাই এখানে সাধু সাজার চেষ্টা করে, আমি কখনো সাধু সাজার চেষ্টা করিনি। অপরাধ তো হয়েছে, কম বেশি সবাই আমরা করেছি, কিন্তু কতটা দায়রা কে কতটা ভেঙেছে, তু কে কি বিষয়ে কমপ্লেন খাবে, কে কি বিষয়ে কেস খাবে, সেটা আমি এখন কি করে বলবো যে কে কতটা কি দেবে, আমাকে কি দেবে বা দিয়েছে সেটা আমি জানি, হুম, তাকে কিভাবে হ্যান্ড ওভার করবো সেটাকেও আমাকে দেখতে হবে। কিন্তু এই যে জনসমক্ষে ভিক্ষা, আজকে আমিও এই আঁচলটা ফেলে দিলাম যে আমার আমিও ক্রাউড ফান্ডিং করব। হ্যাঁ করব, আমারও পয়সার দরকার, কিন্তু ক্রাউড ফান্ডিংয়ের মধ্যে এই ঝুলিতে টাকা যেন না আসে। ক্রাউড ফান্ডিংয়ের জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে ভিউজ, শুধু তোমাদের দেখা, তোমরা দেখবে তাহলেই হবে। তোমরা আমার ভিডিওটা দেখবে, যেরকম নর্মাল আমাকে দেখো, যেখান থেকে আমি একটা আর্নিং করি, আমার সেইটুকু যদি বজায় থাকে আমার তাতেই হবে। ওই নিজে অন্যায় করব, অন্যায় করে আমি যদি কোনো কেস খাবো, সেই কেসের আবার মাসুল আমার যারা দর্শকরা তারা গুনবে। হ্যাঁ, ভালোবাসা একরকম, কিন্তু আমি চেষ্টা করব যতটা নিজের সেই আত্মসম্মানটাকে ধরে রাখা যায়, যতটা ধরে রাখা যায়। আজকে স্বামী অসুস্থ, সেখানে কত মানুষ কত রকমভাবে সাহায্য করেছে, কত রকমভাবে যেচে পড়ে সামনে থেকে ভালোবাসে, বিশ্বাস করে, সেটার উপর ভরসা করে। আজকে সেই মানুষটাকে যদি সেই ভালোবাসার মানুষগুলো দেখে সে হোটেলে গিয়ে অন্য কারোর সাথে রাত কাটাচ্ছে, সেটা কি সত্যি গ্রহণযোগ্য হয়? সেটা কি মেনে নেওয়া যায়?
সেটা তো মেনে নেওয়া যায় না, সেটা তাদের বিশ্বাসের ওপর আঘাত আনে, আর কিছুই না। আজকে এইরকম ভুলটা যদি আমি করি, আমি কখনো সামনের মানুষটাকে বলতে পারবো না, টিমকে বলার মুখ থাকবে না, ম্যান্ডিকে মানে মন্দিরাকে বলার মুখ থাকবে না, কোন মুখে বলতে যাবো? আরে আমি খোদ এই নোংরামিটা করছি। তাহলে এইটুকুই বলার। আর শুয়ের ভিডিওটা দেখলাম, যাই হোক, শাস্তি এখনও বলছি, শাস্তি এটার থেকেও বড় উপরের ঘরে লেখা থাকে, কে কতটা শাস্তি পাবে, কে কতটা শাস্তি পাবে। আর আমরা ভালো করে জানি এখানে আমরা সব বাড়ির এই হাউসওয়াইফগুলো, এই গৃহবধূগুলো আর যাই হোক আসামি না। হ্যাঁ, অনেক জায়গায় মানুষকে অনেক ক্ষেত্রে সংযত হওয়া উচিত ছিল, মানুষ হয়নি, মানুষ হয়নি। দেখা যাক, দেখা যাক। বললাম না, এইখানে যতটুকু লেখা আছে ওই ততটুকু তোমার ঝুলির মধ্যে টুপুক করে পড়বে, তার এক অংশ বেশিও দেবে না, আর এক অংশ কমও দেবে না। এটাই হচ্ছে বাস্তব। সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। রেগুলার বেসিকের ওপর যেরকম ভিউজ দাও বা আমার ভিডিও দেখো ভালোবেসে, সেটাকেই মেনটেন করো, তাহলেই আমার হবে। হুম, ভরসা রাখো, সবচেয়ে বড় কথা বিশ্বাস কখনো ভাঙবে না। মানে এইটা ভরসা রেখো যে রিম্পা আর যাই করুক এইরকম করতে পারবে না, না দেখে না শুনে কখনো ওরকম করে হুট করে কারোর চরিত্রে হাত দেওয়া যায় না। সেই ভুলগুলো আমরা একটা সময় করে নিজেরা ঝেড়ে ফেলে এসেছি, কিন্তু তারপরেও কিছু মানুষকে আবার বলতে শুনি। সংযত সবাইকে হতে হবে, পার্টিকুলার একজন না। আর যেটা সীমাদি কালকে দেখিয়েছে সেটার উপর আমার আর কোনো বক্তব্য আলাদা করে নেই। এইভাবে মানে আর যাই হোক না কেন এই জিনিসটাকে কখনোই সাপোর্ট করতে পারবো না, কখনো না। এটা আমি আমারটা বলে গেলাম। কারোর যদি খারাপ লেগে থাকে তার জন্য এক্সট্রিমলি সরি, বাট এটাকে সাপোর্ট করা যায় না। আজকে যদি এইটাকে সাপোর্ট করি তাহলে লোক প্রশ্ন করবে যে আজকে যদি সীমার এই জিনিসটাকে তুমি সাপোর্ট করো তাহলে তুমি কোন মুখে তুমি টিনকে বলবে আর তুমি অন্য মানুষকে বলবে? কখনো বলার সেই জায়গা থাকবে না। আমার ঘরের লোক হলেও যদি তার ভুল থাকে, ভুলটা ভুলই, সেটা কখনো ঠিক হবে না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ইন্ট্রো মনে হয় ভুলে গেছি দিতে। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের এটা ফার্স্ট ভিডিও, কেমন লাগলো অবশ্যই করে বলো। আর এখানটা না পাথর হয়ে যাচ্ছে, পাথর পাথর, লিটারেলি পাথর, ঢাম করে মারলে পরে মাথা ফেটে যাবে, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।